সি আর মামলার ধাপসমূহ। সি আর মামলা হল কমপ্লেইন্ট রেজিস্টার কেস বা নালিশি মামলা। এটি সাধারণত তখন দায়ের করা হয় যখন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কোনো অভিযোগ গ্রহণ করতে অস্বীকার করে বা বাদী চান যে আদালতে বিষয়টি সরাসরি গ্রহণ করুক। সি আর মামলার প্রক্রিয়া। অভিযোগ দাখিল। বাদী আদালতে লিখিত অভিযোগ দাখিল করেন, ম্যাজিস্ট্রেট এটি পর্যালোচনা করেন। দুইশো ধারা মোতাবেক জবানবন্দি গ্রহণ। অভিযোগকারীকে হলফনামার মাধ্যমে তার অভিযোগের সত্যতা যাচাই করতে হয়। দুইশো দুই ধারার অধীনে তদন্তের নির্দেশ। যদি ম্যাজিস্ট্রেট মনে করেন যে তদন্ত প্রয়োজন, তবে পুলিশ বা অন্যান্য কোনো সংস্থাকে তদন্তের নির্দেশ দিতে পারেন। একশো তেহাত্তর ধারার অধীনে তদন্ত রিপোর্ট। তদন্ত সংস্থা তাদের রিপোর্ট দাখিল করে। দুইশো তিন ধারায় মামলা খারিজ বা স্বীকৃতি। ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে অভিযোগের ভিত্তি নেই, তবে মামলা খারিজ হতে পারে। অন্যথায় আদালত চার্জ গঠন করে ও বিচার প্রক্রিয়া শুরু করেন। নারাজি আবেদন। যদি বাদী পুলিশের রিপোর্টে সন্তুষ্ট না হয়, তবে পুনরায় তদন্তের জন্য নারাজি আবেদন করতে পারেন।